ভাই মুর্দাবাদ, ওয়াকফ আইন মুর্দাবাদ, অমিত শাহ নরেন্দ্র মোদী মুর্দাবাদ।
ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে ডোমকলে এসডিপিআই এর বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আজ মুর্শিদাবাদ জেলার ডোমকলে এক প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করে Social Democratic Party of India. প্রাণী সম্পদ বিকাশ ভবন থেকে শুরু হয়ে ডোমকল বাসস্ট্যান্ড পর্যন্ত যায় মিছিল। নেতৃত্ব দেন রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম। ডোমকল বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত প্রতিবাদ সভায় রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম বলেন, প্রধানমন্ত্রী বলছেন ওয়াকফ বিল মুসলমানদের ভালোর জন্য আনা হয়েছে। আমরা জিজ্ঞাসা করি, দু হাজার দুই সালে গুজরাটে তিন হাজার মুসলমান হত্যাও কি মুসলমানদের ভালোর জন্যই হয়েছিল? তিনি তালাক বিল এনে হাজারো মুসলিম নারীকে মাথার ছাদহীন করে দিল, সেটাও কি ভালোর জন্য? ক্ষমতায় আসার পর থেকে মুসলমানদের ওপর সব লিঞ্চিং চালিয়ে গেছে, সেটাও কি কল্যাণমূলক কাজ? এসব আসলে ভণ্ডামি। তাদের মুখে কি ও অন্তরে কি দেশের মুসলিম সমাজ ও সচেতন নাগরিক বুঝে গেছে। তিনি আরও বলেন, ওয়াকফ আইন মুসলিমদের ধর্মীয় ও আর্থিক অধিকার কেড়ে নেওয়ার এক ষড়যন্ত্র। এটি সরাসরি কেন্দ্রীয় হস্তক্ষেপ, যা মুসলমানদের স্বার্থবিরোধী। এই আইন প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা সংগ্রামের পথ ছাড়ব না। এই আন্দোলন শুধু একটি আইনের বিরুদ্ধে নয়, এটি আমাদের অস্তিত্ব, অধিকার ও আত্মসম্মানের প্রশ্ন। আমাদের জীবন থাকতে এই লড়াই চলবে। সবাইকে প্রস্তুত থাকতে হবে, যেখানে ডাক আসবে সেখানেই হাজির হতে হবে। সবাই বক্তব্য রাখেন এসডিপিআই এর দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সভাপতি মাসুদুল ইসলাম। তিনি বলেন, বিশ্বজুড়ে মুসলমানদের উপর নির্যাতন চলছে। ফিলিস্তিনে গণহত্যার মাধ্যমে মুসলিম পরিচয় মুছে ফেলার চেষ্টা হচ্ছে। আজ ভারতের মুসলমানদের জন্য একই পরিকল্পনা তৈরি করা হয়েছে। দেশের শাসনভার এখন হিটলারের উত্তরসূরিদের হাতে। দলিত ও মুসলিমদের ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া এই পরিস্থিতি থেকে মুক্তি নেই। তিনি আরও বলেন, ওয়াকফ বিল নিয়ে তৃণমূল ও কংগ্রেস নেতারা চুপ করে আছেন। রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর নীরবতা প্রমাণ করে মুসলিম সমাজের অধিকারের প্রশ্নে তারা দায় এড়াতে চান। অপরদিকে ওয়াকফ বিল পাশ হওয়ার সময়ে অসুস্থতার বাহানা দিয়ে সংসদে অনুপস্থিত থেকে আজ রামনবমী মিছিলে অংশগ্রহণ করেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তিনি বাংলার মানুষকে আহ্বান করেন দু বিধানসভা নির্বাচনে এর জবাব দেওয়ার।
আইনের বিরোধিতা করার কারণ হচ্ছে, ওয়াকফ আইনের মধ্যে দিয়ে ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের যে নিজস্ব সম্পত্তি, সংখ্যালঘু সম্প্রদায়ের পূর্বসূরীরা, পূর্বপুরুষরা তাদের পরবর্তী জেনারেশনের আর্থসামাজিক উন্নয়নের জন্য তারা হাজার হাজার বিঘে সম্পত্তি, লক্ষ লক্ষ বিঘে সম্পত্তি দান করে গেছে। বর্তমানের ফ্যাসিবাদী সরকার নরেন্দ্র মোদী সেই সম্পত্তিকে সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করতে চাইছে, সংখ্যালঘুদের ধর্মীয় স্থান কেড়ে নিতে চাইছে। সেই জন্য আমরা ওয়াকফ বিলের বিরোধিতা করছি। ভাবে মুসলিম মুসলিমদের উন্নয়নের জন্য গুজরাটের তিন হাজার মুসলমানকে হত্যা করা হয়েছিল, তেমনভাবেই এই ওয়াকফ আইনের মধ্যে দিয়ে মুসলমানদের উন্নতি করা হবে। যেমনভাবে গোরক্ষার নামে ভারতবর্ষের হাজার হাজার মুসলমানকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, পিটিয়ে হত্যা করে মুসলমানদের লাভ করা হচ্ছে, ঠিক সেইভাবেই ওয়াকফ আইনের মধ্যে দিয়ে মুসলমানদের লাভ করা হবে। সভায় রাত্রি দুটোর সময় এই বিল পাশ হয়েছে, রাজ্যসভায় রাত্রি দুটোর সময় পাশ হয়েছে। ভারতের রাষ্ট্রপতি রাত্রিবেলায় এই বিল পাশ করেছে, মানে আইনে রূপান্তরিত করেছে। প্রত্যেকটাই অন্ধকারে হয়েছে, তাই এটা অন্ধকার, তাই এই বিল কালা কানুন, এই এ কানুন কালা কানুন।
বিরোধী দলের।
ওরা মাশাল্লাহ ইনশাল্লাহ বললে ভোট পেয়ে যায়, ফলে পার্লামেন্টে ওদের বলার দরকার নাই। যারা মাশাল্লাহ ইনশাল্লাহ বললে ভোট পায় না তাদের বলার দরকার আছে, তারা বলে। হ্যাঁ, শুধু রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী না, আমরা জানি পশ্চিমবঙ্গেও নীতিশ আছে, পশ্চিমবঙ্গেও চন্দ্রবাবু আছে। সেই নীতিশের যারা অনুসারী, সেই যে নীতি পশ্চিমবঙ্গের যে নীতিশ, সে পার্লামেন্টে গিয়ে ভোটটা দেয়নি। বীরভূমের একটা সাংসদ আছে আর ঘাটালের একটা সাংসদ আছে, যারা অসুস্থতার কারণ দেখিয়ে পার্লামেন্টে গিয়ে ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দেওয়ার সময় পায়নি, কিন্তু আজকে রামনবমীর মিছিলে অংশগ্রহণ করার জন্য তাদের শরীর সুস্থ হয়ে গেছে। এরা বিহারের যে নীতিশ, এখানকার নীতিশ হচ্ছে ঘাটালের এমপি, এখানকার নীতিশ হচ্ছে বীরভূমের এমপি। পৃথিবীর প্রত্যেকটা দেশেই যখন সরকার আইন তৈরি করে, তখন সেই দেশের জনগণ যখন সেই আইনের বিরুদ্ধে লড়াই করে, আন্দোলন করে, রাস্তায় নেমে বলে যে আইন আমাদের হিতে করা হয়নি, সরকারের হিতে করেছে, এই আইন আমরা মানছি না, আইনটাকে প্রত্যাহার করা হোক, তখন সে দেশের সরকার, যারা গণতান্ত্রিক সরকার, যারা মানবতাবাদী সরকার, যাদের মধ্যে হিউম্যানিটি আছে, যাদের মধ্যে লজ্জাবোধ আছে, তারা সে আইনকে ফিরিয়ে নেয়। যদি আমাদের দেশের সরকারের মধ্যে, আমাদের দেশের সরকার যে যারা চালাচ্ছে তাদের মধ্যে হিউম্যানিটি থাকে, তাদের মধ্যে গণতন্ত্র থাকে, তাদের মধ্যে সংবাদ সংবিধানকে সংবিধানের মান্যতা থাকে, তাহলে দেশের জনগণকে সম্মান জানিয়ে এই আইনকে প্রত্যাহার করবে।